নেশার করালে একবার আটকে গেলে সেই করাল ছাড়িয়ে বের হওয়া যে কতটা দুরূহ তা বুঝতে পারে একমাত্র নেশায় আসক্তরাই। অধিকাংশ ক্ষেত্রে নেশার কবল থেকে বেরিয়ে আসার দুমনা ভাবে নিজের জীবনের আহুতি দিতে হয় আসক্তদের। প্রথম দিকে নেশার রঙিন পৃথিবী নিজেদের সমস্ত সুখ দুঃখের সাথী হিসেবে মনে হলেও যখনই নেশার ভয়াবহতার সাক্ষী হয় আসক্তরা, তখনই সেই নেশা থেকে বেরিয়ে যাওয়ার অক্লান্ত চেষ্টা করে থাকে তারা। ব্যাপক কঠিন এই রাস্তায় কেউ কেউ জিতে গেলেও অধিকাংশরাই হেরে যায়। এমনই এক হেরে যাওয়া নেশায় আসক্ত যুবকের নাম অমল দেবনাথ। মা বাবার কোল খালি করে ইতিমধ্যে মৃত্যু মুখে পতিত হয়েছে সে। বাড়ি তার রানীর বাজার পূর্ব নোয়াগাঁও এলাকার। সাতাশ বছরের এই যুবক দীর্ঘদিন ধরে আসক্ত ছিল নেশায়, কিন্তু যখনই নেশার আড়ালে নিজের মৃত্যুকে সচক্ষে দেখতে পায় তখনই নেশা থেকে পিছু ছাড়াতে বহু চেষ্টা করে সে, কিন্তু শেষ রক্ষা হয়নি। অবশেষে নেশার চাহিদা মেটাতে না পারায় গলায় ফাঁস দিয়ে আত্মহত্যার পথ বেছে নিতে বাধ্য হয় অমল। সংবাদ মাধ্যমের সামনে তরতাজা ছেলের মৃতদেহ আগলে রেখে নেশার করাল গ্রাসের ইতিবৃত্তান্ত জানান অভাগা পিতা।
প্রায় ছ সাড়ে নটার সময় বাজ গেছে, বিহার হাজার টাকা লইয়া গিয়া সাড়ে নটার সময় গেছে।
হুম
গিয়া সেটা তার মারে কইছে তুমি কাল আমার জিরিনা নিবা, জিরিনা হসপিটালের মধ্যে ওই সাফারিং বলে কিতা কইয়ে বডি হাতে দিব, দিলে নসিং করতে কইয়া দিছে জিরিনা হসপিটাল তুই পাইবি হাতে লইস সব সাফারিং বডি আমার লইয়া দিবা, আর বডি তো তুমি একমাত্র আনছো ওই লেখা দিছে যে আর হিডি agartala agartala তাইনা দিতে কইও। আচ্ছা ঠিক তুই তুই হন ঘুমা খাইয়া তুই সোহা করতে সকাল হইব, আমার শরীরটা ভালো না, ঘুমা। এই এটা কই এসে সে একটা লে বাইরে গেছে, সে একটা লে বাইরে গেছে।
হুম
আমি তো বুঝেছি ও ঘন্টা খানেক পরে আমার ঘুমটা লাগে না, ঘন্টা খানেক পরে আবার ঘরে ঢুকছে, ঢুকে মা মনে আছে নি কইছি যে হ আছে আছে তুই ঘুমা খাইয়া ঘুমা খাইয়া ঘুমা।
হুম
তার মার কাছে তো বই দিয়েছে একটা, সেটা বই দিয়েছে, বই দিয়ে সেটা আবার সে একটা লয়ে বাইরে গেছে, গেছে যে বাইরে গেছে তো গিয়া সেটা ওই যে লইছে না কিটা করছে গিয়াছে বই দিছে। আমি তো এই যে আমি ঘুমাইছি এই ঘুমাই দই ওই ঘুমাতে তো আমার বুঝি সাড়ে ছটা বাজে গেছে গা। তার মা উঠছে না, আমি উঠতেছে দরজা খুলজা সাইডে তো দিতেছে তার লোকে এই অবস্থা হয়েছে।
বাড়ির মধ্যে ওই
হয়তো পারে দাঁড়া দেখছে দাঁড়া খুলতে গিয়া এখন সিলা দুনিয়া সিলে করছি ও হ্যাঁ ওই তো চেয়ারটাই হেন জুতা দিয়ে হেন গামছাটা হেন ঝুলাই রাখছে, যে গামছাটার মধ্যে এমনি ঘুমাই তো বাচ্চা গিয়া যাব নটার সময় আছে বলছে ঘুমার বাপ লইছে বেবুর খবর নাই তার এই অবস্থা।
কি অবস্থা দেখছেন আপনি? কি অবস্থা দেখছেন?
এ ঘুমাতে মনে তো ঘুমাই দিয়েছি এম তো এম তো রয়েছে এম তো রয়েছে এত এম তো কিনা
এতে ফাঁসি দিছিল?
ফাঁসি বলতে ওই তো গামছা রয়েছে তখন দেখছেন না, ওখানে দেখা যায় ফাঁসির মতন গুয়ার মধ্যে এম তো রয়েছে।
হুম।
ডাক্তার কইছে স্যার, ডাক্তারে তার মা হতো যে গইজা সিলেট আছে স্যার আমারে ভর্তি করান। আর তুই কিটা করছ, তুই তিরিশটা লস, তুই তোর কাম শেষ, তুই তুই বাদ গিয়া তোর তোর ব্যবস্থা তুই কর, তুই ওষুধ খাবার গিয়া তুই ভালো যাওয়া, তুই তোর আমি আর ভর্তি রাখতাম না।
কত টাকা লাগতো ডেলি?